আর বাকি দিনগুলোর মতোই তিনি সাপ উদ্ধার করতে বেরিয়েছিলেন। সেদিন যে সাপটিকে তিনি উদ্ধার করতে বেরিয়েছিলেন সেটা ছিল ভয়ঙ্কর রাসেলস ভাইপার। সাপটিকে উদ্ধার করে তিনি ব্যাগ বন্দিও করে ফেলেছিলেন, কিন্তু হঠাৎই ঘটে অঘটন। সাপটি ব্যাগের ভেতর থেকেই তার আঙ্গুলে কামড় বসিয়ে দেয়। আর সেই বিষধর চন্দ্রবোড়ার ছবল খেয়ে পশ্চিমবঙ্গের বিখ্যাত স্নেক রেস্কিউয়ার শাশ্বত ঘোষ প্রায় মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে যায়। তবে একদম সঠিক সময়ে চিকিৎসা পাওয়ায় অনেকদিন হসপিটালাইজ থাকার পরে অবশেষে উপরওয়ালার কৃপায় তিনি প্রাণে বেঁচে যান। কিন্তু তার একটা হাতের আঙ্গুলের বিশেষ ক্ষতি হয়ে গেছে, আর বর্তমানে তার একটি হাত অবশ হয়ে রয়েছে। সেই হাতের সেন্স কবে ফিরবে সেটা তিনিও জানেন না। জি বন্ধুরা, কথা বলছি রাসেলস ভাইপারকে নিয়ে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, রাসেলস ভাইপার ভারতীয় উপমহাদেশে পাওয়া প্রধান চারটি বিষধর সাপের মধ্যে একটি। তবে এটা সবচেয়ে বিষধর সাপ নয়, এর চেয়েও বেশি বিষধর সাপ রয়েছে। রাসেলস ভাইপারকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে চন্দ্রবোড়া এবং উলুবোড়া নামেও ডাকা হয়। এই সাপটি সাধারণত নিশাচর বা রাতে চলাচল করতে পছন্দ করে, আর এরা মানুষের বসত বাড়ি এড়িয়ে চলে। বসবাসের জন্য ঝোপঝাড়, ফসলের গোলা কিংবা জমির বড় গর্ত এদের পছন্দের জায়গা। এদের কাছাকাছি কেউ গেলে এরা হিস হিস শব্দ করে। রাসেলস ভাইপার ভালো সাঁতারও কাটতে পারে, সেই কারণে বর্ষাকালে ভেসে ভেসে এরা নিজেদের এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর ঘটাতে পারে। ইঁদুরের মতো শিকার ধরার জন্য ধান ক্ষেত এবং এর আশেপাশের এলাকাতেও এরা বসবাস করে থাকে। ফলে ভারতীয় উপমহাদেশে কৃষক বন্ধুরাই এই সাপের দংশনের শিকার হন সবচেয়ে বেশি। হিট সেন্স করেই এই সাপ বুঝতে পেরে যায় যে কোনো বডি পার্টস তার কাছাকাছি চলে এসেছে কিনা। এই সাপের মধ্যে হিমোটক্সিন বিষ পাওয়া যায়। এই সাপে কামড় দিলে শরীরের মধ্যে কীরকম সিমটমস দেখা যাবে সেগুলো নিয়ে আলোচনা করে সময় নষ্ট করে লাভ নেই। শুধু এইটুকু মাথায় গেঁথে নিন, যে কোনো বিষধর সাপের কামড়ের ক্ষেত্রে দ্রুত চিকিৎসা শুরু করতে হবে, অ্যান্টিভেনম নিতে হবে। বন্ধুরা, এক্ষেত্রে আরেকটা বিষয় জানিয়ে দিই, মূলত দক্ষিণ ভারতে পাওয়া চন্দ্রবোড়া সাপের বিষ কালেক্ট করে এর অ্যান্টিভেনম তৈরি হয়। এবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে যে চন্দ্রবোড়া সাপ পাওয়া যায় তার সঙ্গে দক্ষিণ ভারতের চন্দ্রবোড়ার বেশ কিছু চরিত্রগত পার্থক্য রয়েছে, যে কারণে সবসময় অ্যান্টিভেনাম কাজ নাও করতে পারে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, সাপের কামড়ের ক্ষেত্রে সময়টা খুবই ভাইটাল, আর কামড় দেওয়ার পরবর্তী 100 মিনিট তো খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় কোনো কৃষক ভাই হয়তো মাঠে কাজ করছে, এমন সময় তাকে কামড় বসিয়ে দিল, এরপর সেখান থেকে তার বাড়ি ফিরে আসতে আর এটা ওটা করতে গিয়ে হাসপাতালে পৌঁছতে দেরি হয়ে যায়। আর গ্রামে গঞ্জে তো অ্যাওয়ারনেস না থাকার কারণে অনেকে অঝার কাছে চলে যায়। এগুলো করা যাবে না। দংশিত স্থান বেশি নড়াচড়া করা যাবে না। কামড়ানোর পরে বেশি হাঁটাচলা করলে ব্লাড সার্কুলেশনের কারণে বিষ দ্রুত রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে গিয়ে বিষক্রিয়া ঘটাতে পারে। তাই আতঙ্কিত না হয়ে নিজেকে শান্ত রেখে যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে যেতে হবে। চন্দ্রবোড়া সাপে কামড়ালে মানুষ মারা যাবে এই কথাটা ঠিক নয়। সঠিক সময়ে ট্রিটমেন্ট হলে দ্রুত সুস্থ হয়ে ওঠা সম্ভব। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনার পরিবার পরিজনের কাছে ছড়িয়ে দিন।